তাবিজ বা মাদুলি ধারণ করলে কতদিনে কাজ হয়, এই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছে। আজকের ভিডিওর মধ্যে এই সম্পর্কে আলোচনা করব। বিদ্যা বহু প্রকারের আছে। কোনো বিদ্যা খুব পাওয়ারফুল, আবার কোনো বিদ্যা সেরকম পাওয়ারফুল নয় কিন্তু কার্যকারী, আবার কোনো বিদ্যা একদমই কাজ করে না। তো আমরা যে সমস্ত মন্ত্র ব্যবহার করি বা বিভিন্ন তান্ত্রিকে, সেগুলো প্রয়োগ করার পরে দেখা যাচ্ছে খুব ভালো কাজ করছে, আবার কোনোটা হালকা কাজ করছে। তো সেগুলো থেকে বোঝা যায় যে এই বিদ্যাগুলি কার্যকারী। আবার কোনো বিদ্যায় দেখা যাচ্ছে 10 জনকে দিলে 10 জনেরই কাজ হচ্ছে না, তখন বুঝতে হবে এই বিদ্যার কোনো কাজ নেই। 10 জন মানুষের মধ্যে যদি 8 জন মানুষের কাজ করে তবে সেই বিদ্যা কার্যকারী। তেমনি মানুষের সমস্যা কিন্তু একরকম নয়, বিভিন্ন সমস্যায় মানুষ ভুক্তভোগী। কারোর সমস্যা খুব জটিল, আবার কারোর সমস্যা জটিল নয়। কারোর দেখা গেল অর্থের উন্নতি হচ্ছে না, সেটা গ্রহগত সমস্যা হতে পারে, বাস্তুর সমস্যা হতে পারে, একটি গ্রহের সমস্যা হতে পারে, আবার তার হাতে এমন গ্রহের সমস্যা আছে দুটো তিনটে গ্রহ তার প্রচণ্ড পরিমাণে খারাপ। তো সেক্ষেত্রে সেই ব্যক্তির সহজে কার্যকারিতা আসবে না। কারোর গ্রহ ভালো আছে কিন্তু আর্থিক সমস্যাতে বাধা আছে, সেই বাধাটা কাটিয়ে তাবিজ দিয়ে দিলেই সঙ্গে সঙ্গে তার কার্যকারিতা আসে। এমনও দেখা গেছে যে এদিকে মাদুলি ভরা হচ্ছে, ওদিকে রোগী সুস্থ হচ্ছে। বিদ্যার সেমন শক্তিশালী বিদ্যা আছে, আবার শক্তিশালী বিদ্যা থাকলেও সেই ব্যক্তির সমস্যা এমন আছে যে যেটা খুব জটিল সমস্যা, সহজে কাজ হওয়ার নয়। তো সেক্ষেত্রে দেখা যায় 1 মাস, 2 মাস, 6 মাসও পর্যন্ত লেগে যেতে পারে। তো উদাহরণস্বরূপ আমি কয়েকটা এখানে বলছি। যেমন আর্থিক ব্যাপারটা বলছিলাম যে গ্রহ বৃহস্পতি খারাপ আছে প্রচণ্ড পরিমাণে, তো সেই ব্যক্তির কি হবে, সে কিন্তু কোনো কর্মে সফলতা আসবে না। 1 টাকা ইনকাম করলে 10 টাকা ক্ষতি হবে, মান সম্মান হানি হবে। তো সেক্ষেত্রে তাকে যত বড়ই তাবিজ কবজ দেওয়া হোক না কেন, সে যদি গুরুভক্তি না করে, নিজের কর্ম ঠিক না করে, তাহলে সেই কার্যকারিতা সম্পূর্ণ সে পাবে না। তো কিছু নিজের কর্মের ব্যাপার থাকে, নিজের কর্মফলের ব্যাপার থাকে। অনেক ব্যক্তির আছে এতটাই কর্মফল খারাপ, তার উপরে কোনো কিছু কাজ করে না। অনেক মানুষ আছে তার অভিশাপ প্রাপ্ত, তার উপরে কোনো তাবিজ মন্ত্র কার্যকারিতা আসে না। অনেকের বাস্তুতে এমন পরিমাণে ক্ষতি করে রেখেছে যে সেই ক্ষতি কাটালে তবে তার সমস্ত তাবিজ কবজে কাজ হবে। তো এখানে শক্তিশালী তাবিজ দিলেও সেই ব্যক্তির সমস্যা অনুসারে কার্যকারিতা আসে। আমরা দেখেছি আয় রোজগারের তাবিজ কাউকে দেওয়া হলো, দেওয়ার সাথে সাথেই তার উপকার হতে শুরু হয়ে গেল। আমি এখানে তৈরি করছি, সে ওখান থেকে উপকার পেতে শুরু করে দিয়েছে। রাস্তায় কবজ আছে, সে কিন্তু ভালো খবর পাচ্ছে এবং তার উপকার হচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত তার কাজ হাতে সময় লাগছে। অনেকের দেখা গেল 1 বছর পর্যন্ত সময় লাগছে পুরোপুরি সে একটা আর্থিক উন্নতির দিকে দাঁড়াতে। স্বামী স্ত্রীর অসুবিধার ক্ষেত্রেও সেটা আমরা দেখি যে কাউকে তাবিজ দিচ্ছি, দেওয়ার সাথে সাথেই তার স্বামী স্ত্রীর সমস্যা সম্পূর্ণ সমাধান হয়ে যাচ্ছে। কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 1 মাস, 2 মাসও সময় লাগছে, আবার কারোর ক্ষেত্রে 1 বছরও সময় লেগে যাচ্ছে। কারণ কি হয়, কোনো স্বামী স্ত্রী বাড়িতে আছে, তার সমস্যা হচ্ছে, সেটা কিন্তু দেওয়ার সাথে সাথে কার্যকারিতা আসে। আবার তাদের পিছনে শত্রু লেগে আছে, আমি হয়তো কিছু করছি, তারটা কাটিয়ে দিচ্ছে, এরকমও ব্যাপার থাকে। আবার কারো দেখা গেল।